আমাদের ব্যাডমিন্টন খেলা, সুন্দর ব্যাডমিন্টন এর আয়োজন আমরা করেছি। ব্যাডমিন্টন খেলা হচ্ছে আমার পিছনে, দেখতেই পাচ্ছেন সবাই খেলছে ব্যাডমিন্টন। এখন মাঠে আছে, কারা মাঠে আছে দেখে আমাকে দেখি সুন্দর লাগছে, আমার টুপিটা দেখে আমার ইসের সাথে মিলে গেছে, সুইটের সাথে। দাঁড়ান, কারা খেলছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে মাঠে আছে রাজু, রাজুর সাথে সাব্বির এবং কায়ুম আর রিফাত। রাজু, সাব্বির, কায়ুম, রিফাত, এই চারজনের ব্যাডমিন্টন খেলা চলছে। আমার লাইভটি একজন দেখছেন, সেই ব্যক্তিটি কে?
রাজুর সাথে যে জোড়া পড়বি বুঝছো, সে লোকটা।
সেই ব্যক্তিটা আমার কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন এই লাইভটি। এখানে রাহুল সুন্দর, হ্যাঁ ইউটিউবে আমি লাইভে আছি। সুন্দর ব্যাডমিন্টন খেলা চলছে এই শীতের মৌসুমে আমাদের সবচেয়ে জনপ্রিয় খেলা ব্যাডমিন্টন খেলা। দয়ারামপুর স্পোর্টিং ক্লাব কর্তৃক সুন্দর ব্যাডমিন্টন খেলা চলছে। আমরা কিছুদিন পরে এখানে একটা সুন্দর টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছি। সেক্ষেত্রে অবশ্যই দয়ারামপুর স্পোর্টিং ক্লাবের সদস্যদের একত্রিতভাবে মাঠের কাজটি সম্পূর্ণ করতে হবে। যদি আপনারা সুন্দর একটি আয়োজন এখানে করতে চান, মাঠটা আরো সুন্দর করতে হবে। এই যে বালু, এখানে বালুর উপর মাটি দিয়ে মাঠটা শক্ত করে দিতে হবে, তাহলেই একটি সুন্দর টুর্নামেন্টের আয়োজন আমরা করতে পারি। আমরা খেলা দেখছি, এপাশে রয়েছে রাজু, সাব্বির, বিপক্ষ টিমে রয়েছে কায়ুম এবং রিফাত। সুন্দর ব্যাডমিন্টন খেলা চলছে। এই আমাদের শীতের মৌসুমে সুন্দর খেলা চলে, পুরো বাংলাদেশ জুড়ে খেলা চলছে। আপনারা জানেন আন্ডার নাইনটিনে বাংলাদেশ সুন্দর একটি চ্যাম্পিয়ন হয়ে আমাদের একটি ট্রফি এনে দিয়েছে দুর্ধর্ষ ভারতকে হারিয়ে। একশো আটানব্বই রানের টার্গেট ও নিরানব্বই রানের টার্গেট দিয়েছিল বাংলার যুবরা। এখানে জীবন কমেন্ট করেছে, ভাই আমি জীবন, আমি তোমার ভিডিও দেখছি। জীবন, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। আশা করছি এভাবেই সাপোর্ট দিয়ে যাবেন। আর এরপরে আমি আশা করি রাহুলও আমার ভিডিওটি দেখবেন, লাইভটি দেখে একটি একটি সুন্দর কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর খেলা চলছে। আপনারা যারা র্যাকেট খেলতে আসবেন, পরবর্তী ম্যাচ থেকে আপনারা জুতা পরে আসবেন, তাহলে সবাইকে লাইভে সুন্দর দেখা যাবে, ভালো লাগবে, খেলাও ভালো চলবে। ভাই আমি তোমাদের ক্লাবে এক্সবক্স ফুল দিব। জীবন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই খেলার যে সবচেয়ে মূল্যবান জিনিস ফেদার, যে ফেদার আমাদের প্রতি তিন দিন অথবা চার দিন পর পর আমাদের এক বক্স করে ফেদার লাগে।
তুমি আমাদের এই ব্যবস্থাটা করে দিবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমাদের সাথে নিয়মিত খেলতে পারবা। তিনজন লাইভটি দেখছেন, আপনারা আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, দেশ বিদেশে, প্রবাস থেকে, সেই সুদূর কাতার থেকে, কুয়েত থেকে ভিডিওটি যারা দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের প্রবাসী এক ভাই ইকবাল ভাই রয়েছে মালয়েশিয়া, মালয়েশিয়াই তো নাকি? দুবাই, দুবাই, দুবাই রয়েছে আমাদের ইকবাল বন্ধু, প্রতিবেশী ভাই। ইকবালকে অনেক মিস করি আমরা সব সময় ফুটবল খেলায়, ব্যাডমিন্টন খেলায়। তারপরে এখানে খেলা চলছে এবং ঢাকা থেকে যারা খেলা দেখছেন আপনারাও জানাবেন ঢাকা থেকে কারা খেলা দেখছেন। আমি দেখতে পাচ্ছি লাইভটি তিনজন দেখছেন, এই তিনজনই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের এই ব্যাডমিন্টন খেলাটি দেখছেন। এবং আশেপাশে যারা রয়েছেন মহেন্দ্রপুর, হাসিমপুর, কুমারখালী থানার ভিতরে এবং গোপগ্রাম থেকে অথবা হাসিমপুর থেকে আপনারা যারা খেলতে খেলতে আসতে চান আমাদের মাঠে চলে আসবেন। যারা অবসর সময় পার করছেন আমাদের মাঠে খেলতে চলে আসবেন, কোনো সমস্যা নেই, আপনারা খেলতে আসবেন। অবশ্যই ব্যাটটা নিয়ে আসবেন, আপনাদের ব্যক্তিগত ব্যাটটা আনবেন, কারণ ব্যাট একজনের ব্যাট আরেকজনকে দেওয়া, যেহেতু সবারই দামি ব্যাট এখানে আমরা ব্যবহার করি। কারো ব্যাট পাঁচ হাজার, কারো ব্যাট দশ হাজার টাকার ব্যাট এখানে রয়েছে। অনেক দামি দামি ব্যাট এখানে রয়েছে। লিনিং এক্স ওয়ান, সাথে রয়েছে টাইটান সেভেন, রয়েছে কামরাঙা ব্যাট, রয়েছে চিচিঙ্গি ব্যাট। খুবই দামি দামি আমরা ব্যাট কিনেছি এবছর। সবাই সবাই নতুন নতুন ব্যাট দিয়ে খেলছে, টং টং করে শব্দ হচ্ছে, টং টং। যেটা বলছিলাম, আশেপাশ থেকে যারা খেলা খেলতে চান আপনারা আমাদের মাঠে চলে আসবেন, ব্যাট নিয়ে চলে আসবেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে খেলার এবং সুন্দর একটি খেলা উপভোগ করানোর। গেম হয়ে গিয়েছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গেমটি সমাপ্ত হয়ে গিয়েছে। আমরা খেলা দেখছি। শিমুল যায় মানে আমি খেলবো, একটা গেম খেলেছি, শিমুল আমার সাথে আয় পারলি, আমি একটা গেম খেলে বসে রয়েছি। পরেরটা বল, পরেরটা নামলে নামবো না। হ্যাঁ, সাব্বির গেম দিয়ে উঠা দিই, পরে ওরা দিলে বাদ। এখানে অসংখ্য প্লেয়ার রয়েছে, এরা সবাই খেলতে নামবে এখন।
আমার ফোন করে
আপনার কি খেলা শেষ? আপনি কি কোনো বক্তব্য দিতে চান আমার লাইভে?
হ্যাঁ ভাই,
আপনার চেহারাটা ফুটে উঠেছে, কায়ব একটা হাসি দাও তো। ও দারুণ লাগছে।
আপনার ফোনটা দেন।
আমি দুজন একসাথে দেখাই যে আমাদের কত সুন্দর লাগছে। ঠিক আছে, আমরা লাইভে আছি, আমাদের খেলাটি চলছে নিয়মিত।
আমি খেলি নাই রাখু আর রাজু খেলে পাগলে একজন টানো যায় খেলা খেলতে পারতো না হে।
আপনারা যারা আশেপাশে আছেন আমি সবাইকে দেখানোর চেষ্টা করছি। এই সাব্বির, সাব্বির একটা হাসি বাইরে দিবে এখন জানি।
একজন না, দুজন না হইলে দুজন নামলে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে সে জার্সি মার্সি পরে রেডি হেড নিয়ে।
দুজন না দুজন না দুজন না তাইলে দেখা যাচ্ছে।
এই রাখু, আপনার হচ্ছে দিনে এক গেম, বুঝছেন?
এটা গেম খেলে তো বসে রয়েছি, তার জন্য খেলা বন্ধ করে দিছি।
হ্যাঁ, ওই একটাই খেলবেন, আর খেলবেন না। আপনার ব্যাপারে
ধরো ফোন ধরো।
আমার ফোনটা কই?
নামবি না। হ্যাঁ,
এ ভাই, আমার ফোন কই?
নামবো আমি
পাঁচটার জন্য দিছিলাম।
আপনার কাছে দিলাম ফোন, এই জীবন ফোন আছে।
আমি গেমই খেলি নাই। তুই কয় গেম খেলছিস?
বলো খেললি দেখো খেলিস নাই।
হ্যাঁ
আদর্শ হাগে মনটা ভরে দিল রে। তারপর
ওই খেলাতে খেলবি, খেলা জীবনটা চলে যায় আসতো খালি বলার পারে অত বলার খেলা যায়।
তারপরে যে টাক করা মাসালা।
খুলে দিলেনি সব।
এ কার লাইভ বন্ধ করে দিলাম।
এই এখন একটু খেলা হবে জমজমাট, আর কই লাইট বন্ধ করে কি কয়, খালি ধইরা রাখো।
এই ধর তো লাইভ ধর।
লাইট চালা।
এই
কিরে ফেদার আটা ফেদার ছিল কি হইলে?
লাইভ ধরতে ফোনে লাইভ ভিডিও করে তো।
হ্যাঁ,
ভাঙ গেছে।
এই কাল ফেদার না খেললে খেলা হবে না।
এই ধর ভিডিও লাইভ দিয়ে দে তো ইউটিউব। এইভাবে দিতাম।
লাইভে যদি আমার গান চাই তাহলে হলো। হ্যাঁ, গানটা চলো, খেলা চলো।
ওরে শট আর দান তো কাটা তাপ মারি। ওই শট এমনিতে বাইরে নিয়ে হবে, তাহলে খেলে গরম হবে। খেলা তো বাদ দিবা, তাহলে সাত খেলা হবে। খেলাটা জমবে। হ্যাঁ হ্যাঁ খেলবি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বল।
আরে খেলা কি হচ্ছে দাদা?
এই আমার হাতে হয়ে গেছে, দাঁড়া। হ্যাঁ, হাতে হয়ে গেছে আমার।
তুই আমি পারলে লাহে কেন আসি না জানি।
দেখো ভাই, বন্ধ করে দেবো।
খেলা দেখবো না, ভিডিও করবো। নেট টাচ মাস নাই।